হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিমিয়াম বুটিক্সের কালেকশন চলে আসছে একদম নতুন ধাঁচের। গতানুগতিক ধারা যে সমস্ত বুটিক হয়, আজকে কিন্তু এই বুটিকটি পাবেন একদম ভিন্ন টেস্টের, ভিন্ন ফ্যাব্রিকের, ভিন্ন ধরনের। দামটাও কিন্তু অনেক বেশি বাজেট ফ্র্যাঙ্কলি, মাত্র বারোশো পঞ্চাশ টাকা এই ড্রেসটি নিতে পারবেন, যেটার ম্যাটেরিয়াল থাকবে মাসলিনের উপরে। সাধারণত মাসলিনের যে ড্রেসগুলো আসে বা যেগুলো হয়, এগুলো কিন্তু মোটামুটি ভালো একটা স্ট্যান্ডার্ড প্রাইস হয় দুই হাজার প্লাস। তো সুন্দর এই ড্রেসগুলো পাবেন মাত্র বারোশো পঞ্চাশ, একদম অবিশ্বাস্য প্রাইসে। এবং মোট চারটি কালার আসছে, প্রত্যেকটি কালার ইন্ডিভিজুয়ালি আমরা দেখাবো ইনশাল্লাহ। এবং টোটালি ডিফারেন্ট টাইপের, যেগুলো হচ্ছে আপনি অফিসিয়ালি বাইরে বা একটু যে কোনো ঘরোয়া ওকেশনে পড়তে পারবেন। সাথে একটা বিশাল সাইজের দোপাট্টা পাবেন ইনশাল্লাহ। তো পাশাপাশি অর্ডার প্রসেসটা একটু বলে দিচ্ছি। এটা আমাদের অনলাইনে পারচেস নাম্বার। যারা দেশ প্রবাস থেকে অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। আর যারা সরাসরি শপে আসতে চাচ্ছেন ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, অথবা আমাদের কেনাকাটা পেজ থেকেও আপনারা ট্রাই করতে পারেন। এবং টিকটক আইডি যেটা আছে সেই আইডি থেকে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। খুব সুন্দর একটা বুটিক, এবং বুটিকের ম্যাটেরিয়ালটা হচ্ছে পুরোটাই থাকবে মাসলিনের উপর, খুব সুন্দর একটা ফ্যাব্রিক। এবং এইটার ভিতরে ইনার প্রয়োজন হবে, আপনি ইনার সেট করে দিতে পারবেন কটনের উপরে। এবং পুরো ড্রেসটা দেখতে পাচ্ছেন যে প্রিন্টেডের উপর থাকবে, খুবই সুন্দর। এবং নেকে পাচ্ছেন একটা সুন্দর করে কারচুপি ওয়ার্কের ডিজাইন। আর সাধারণত একটু খেয়াল করবেন, আপনারা যে কোনো ব্র্যান্ড শপে গেলে কিন্তু ধরনের কারচুপির কোনো প্রোডাক্ট থাকলে আর সেগুলোর কিন্তু ভালো একটা প্রাইস থাকে। কিন্তু আমরা এখানে একটা থ্রি পিস, হ্যাঁ, যেটা হচ্ছে দোপাট্টা ওড়না সহ এরকম একটা ডিজাইনের ড্রেস আমরা দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা, একটা অবিশ্বাস্য প্রাইস কিন্তু। আর সাথে প্যান্টের কাপড়টা ম্যাচিং কালারে পেয়ে যাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল। কটনের মধ্যে থাকবে তো প্যান্টের কাপড়, আর বডি মাসলিনের, দোপাট্টা মাসলিনের পাবে। খুব সুন্দর একটি দোপাট্টা পাবেন, অত্যন্ত চমৎকার দোপাট্টা ডিজাইনটি দেখতেই পাচ্ছেন, অনেক বেশি সুন্দর। বড় সাইজের দোপাট্টাগুলো ভালো লাগবে, ট্রাই করতে পারেন ডিজাইনটি, খুবই চমৎকার। যেটা প্রাইস রেখেছি মাত্র বারোশো পঞ্চাশ। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, বাকি কালারগুলো নিজের জন্য গিফটের জন্য আছে। অনেকে যে গিফটের জন্য একটু বাজেট ফ্র্যাঙ্কলি একটা ড্রেস চাচ্ছেন, যেটা হচ্ছে একটু ভিন্ন রকম হবে, নতুনত্ব হবে, ট্রাই করতে পারেন ডিজাইনটা, খুব সুন্দর এই ডিজাইনগুলো, প্রতিটা ডিজাইন। কালারগুলো নাইস, এটা সি গ্রিন কালার, প্রতিটা কালার দেখেন কি পরিমাণ সুন্দর। এবং যেটা স্পেশালি আমার কাছে ভালো লাগছে, এটা কারচুপির যে ডিজাইনটা দেখেন কি নিখুঁত ওয়েতে কাজ করা। আপনি যে কোনো কারচুপির ড্রেস কিন্তু একটা ভালো একটা এক্সপেন্সিভ প্রাইস থাকে মাসলিনের উপর। তবে এই ড্রেসটা যেটা ভালো লাগছে, এটা কিন্তু অনেক হালকা পাতলা, সামনে পিছনে সেম। বডি ক্যাপাসিটি পেয়ে যাচ্ছেন প্রায় নাইনটি ইঞ্চিস, মানে নব্বই ইঞ্চিস বডি অনেক। অ্যান্ড এটার লেন্থে প্রায় ফর্টি সেভেন এইট আটচল্লিশ পর্যন্ত রাখতে পারবেন। মানে এত বিশাল ঘেরের একটা ডিজাইন, এত বড় কাপড়ের একটি ডিজাইন, দামটা কিন্তু অনেক বেশি রিজনেবল পাচ্ছেন ইনশাআল্লাহ। ট্রাই করতে পারেন, ভালো লাগবে। বিশেষ করে দোপাট্টাগুলো, দোপাট্টা এবং বডি ম্যাটের মাসলিনের উপর থাকবে, অনেক বড় না, বিশাল সাইজের, ভালো লাগবে ইনশাআল্লাহ। মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে রেকর্ড করা প্রাইস। এই প্রাইসে কিন্তু এত সুন্দর বুটিক হয় না বললেই চলে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ, একদম আপডেট ডিজাইন। মানে কালারটা হচ্ছে লাল খয়েরির মধ্যে থাকবে ম্যাটের উপরে। এটা হচ্ছে দোপাট্টা, খুব চমৎকার, একদম আপডেট ভেরিয়েন্ট। কারণ বুটিক্স তো অনেক রকম আমরা র্যান্ডমলি দেখাচ্ছি, সুতি বুটিক্সের তো সারা বছরই একটা চাহিদা, জয়পুরি এগুলো থাকে। পাশাপাশি কিছু একটু ইউনিক আনকমন ডিজাইন কিন্তু প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে হচ্ছে এই ধরনের ডিজাইনগুলো যারা একটু আনকমন ভেরিয়েন্ট চাচ্ছেন নিঃসন্দেহে ট্রাই করতে পারেন এই ডিজাইনটা আমাদের। প্রাইসটা হচ্ছে বারোশো পঞ্চাশ। এই কালারটাও নাইস, লাল খয়েরির মধ্যে আসছে, ভীষণ রকম সুন্দর। গিফটের জন্য নিজের জন্য ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ। বাকি কালারগুলো দেখে দিচ্ছি। এটা কি আরেকটা কি কালার? এটা কলিজা কালার না? কালারটা কালারটা সুন্দর, দেখেন দেখানো হয়েছে।
ও সরি, এটা ফার্স্টে দেখানো হয়েছে, এইটা বাকি রয়েছে।
ও এটা দেখাইছো, আচ্ছা এই কালারটা দেখেন, কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, ভায়োলেট কালার না? এগুলো কালারকে আপনি যখন এক একটা অকেশনে যাবেন, ঘরোয়া খুব ফ্যান্সি ড্রেস পরতে ইচ্ছে করতেছে না, বা একটু ভারী ড্রেস পরতে ইচ্ছে করেন, আপনি এই ধরনের ম্যাটেরিয়ালের ড্রেসগুলো ট্রাই করতে পারেন। আপনি ইনার লাগবে, ইনারটা সেট করে দিতে পারবেন। পাশাপাশি এটার প্যান্টের কাপড় ভালো লাগবে ইনশাআল্লাহ, খুব চমৎকার প্রতিটা কালেকশন খুবই দুর্দান্ত। এই হচ্ছে দোপাট্টা দেখেন, বড় সাইজ, দোপাট্টার সাইজ কিন্তু অনেক বিশাল, ভালো লাগছে ড্রেসটা। মানে দাম অনুযায়ী এটা অনেক বেশি কমফোর্ট। এবং এই ধরনের ড্রেসগুলো আপনি মানে রিটেল কিন্তু দুই হাজার প্লাস বিক্রি হয়, মানে মাসলিনের ড্রেসগুলো যদি আপনি চিন্তা করেন, বাট এখান থেকে পাচ্ছেন কেনাকাটা থেকে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তো কেনাকাটা সর্বোপরি সবসময় চেষ্টা করে রিজনেবল প্রাইসে আপনাদেরকে সুন্দর সুন্দর প্রোডাক্ট উপহার দেওয়া। তো আজকে কিন্তু এর ব্যতিক্রম না, নতুন এই কালেকশনটা নিতে হলে খুব দ্রুত আমাদের অর্ডার নাম্বারে কল দিতে হবে। আমি অর্ডার নাম্বারটা আরও একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। বারোশো পঞ্চাশ টাকা ড্রেস, স্ক্রিনশট নেবেন, পাঠিয়ে দেবেন ইমো বা হোয়াটসঅ্যাপে খুব দ্রুত। আর যারা আমাদের কেনাকাটা পেজ অথবা টিকটক আইডি থেকে অর্ডার করতে পারেন, এই ভিডিওটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই মন্তব্যে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার চাই। আসসালামু আলাইকুম।